শুভ জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি 16 আগস্ট 2025 শনিবার। ও ভগবান শ্রীকৃষ্ণের তো জন্ম হয় না, তিনি তো অযোনি সম্ভাবনা, তিনি কোনো যোনি সম্ভাবনা নয়, তিনি কোনো যোনি ভেদ করে আসেননি, তিনি আবির্ভূত হন, প্রকট হন। তিনি গীতায় পরিষ্কার বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানাম ধর্মস্য তদাত্মানাম সৃজাম্যহম। যখনই যখনই ধর্মের হানি হয়, অধর্ম বৃদ্ধি পায়, ঠিক তখনই আমি নিজেকে সৃষ্টি করি, দেহধারণপূর্বক অবতীর্ণ হই বা আবির্ভূত হই। তা সেই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিতে, সেই ভগবান শ্রীকৃষ্ণের প্রকট তিথিতে আমরা কি পারি না তার জন্য অন্তত একটু আত্মনিবেদন করতে? সাকার নিরাকার যে যেভাবে উপাসনা করেন করুন, তাতে দুঃখ নেই। যারা সাকারে আমার গোবিন্দকে অভিষেক করবেন, নিজের বাড়িতে নিজের মন্দিরে সুন্দরভাবে অভিষেক করবেন, তার জন্মতিথি তার আবির্ভাব তিথি পালন করবেন। যারা সাকারে করেন না নিরাকারে করবেন, এমনভাবে করবেন মনে মনে আমার গোবিন্দকে বসাবেন, গোবিন্দকে বসিয়ে পঞ্চম অমৃত দিয়ে সুন্দর করে আমার গোবিন্দকে অভিষেক করবেন। আর ভগবান শ্রীকৃষ্ণের যে অষ্টশত নাম আছে, 108 নাম আছে, এই নামটি প্রত্যেকেই বারবার গুনগুন করে গাইবেন, মনে মনে গাইবেন যারা নিরাকারে করেন। দেখবেন ঠিক আপনার উপাসনা সঠিক হবে, মনে হবে আপনি একদম বৃন্দাবনে বসে আপনি গোবিন্দকে অভিষেক করাচ্ছেন। যদি উপবাস থাকতে পারেন তাহলে তো খুবই ভালো। পালন করবেন পরের দিন সকালে, পরের দিন সকাল 6টা 45 মিনিটের মধ্যে আপনি পালন করে নেবেন। তা এই যে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি যারা ভাবছেন পালন করবেন তারা তো অবশ্যই অত্যন্ত ভাগ্যবান। যারা মনে ভেবেছেন পালন করবেন তারা পালন করবেন, যারা ভাবেননি তারা অবশ্যই মনে মনে ভগবানের আবির্ভাব তিথিতে তার চরণে একটু পুষ্পাঞ্জলি দেবেন, মনে মনে তার চরণে আত্মনিবেদন করবেন। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।